ইষ্টিকুটুম নাটকের পার্ট 426। দিব্য মুখার্জি সত্যকামকে বলে, দেখো সত্যকাম, জীবন থেকে তো অনেক সময় পেরিয়ে গেছে, এখন যদি নতুন করে কোনো কিছুর হিসাব করি তাও তো হবে না। কিন্তু আমার যদি সাধ্যের ভিতরে হতো তাহলে আমি কনকাকে তার প্রাপ্য সম্মান দিয়ে বাহার বৈধতা নিয়ে আসতাম। কনকা বলে, সত্যকাম তুই বললে দে মানুষটিকে, এতদিন আমি যা অপমান সহ্য করেছি করেছি, এখন আর আমি নতুনভাবে কোনো অপমান সহ্য করতে পারবো না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে সবকিছু শুনতে চায়। সত্যকাম বলে, আচ্ছা তুই কি বলতে লেগেছিস, তুই ভালো করে ঠিক মতো বল তুই। দিব্যবাবু তার উইলটা বের করে নিয়ে যে বলে যে, সত্যকাম আমি তোমাদেরকে ছোট করতে চাই না, কোনো কিছুই না, কিন্তু আমি আমার যত বিষয় সম্পত্তি যা কিছু আছে আমার দুই সন্তান আর আমার ওয়াইফের নামে তিনজনের নামে সমান ভাগে ভাগ করে দিয়েছি। বাহা সেখান থেকে উঠে এসে অমনি সাথে সাথে সবকিছু ছিঁড়ে ফেলে দেয়, আর ছিঁড়ে ফেলে দিয়ে দিব্য মুখার্জির হাতে ধরিয়ে দেয়, আমার এগুলোর কোনো কিছুরই দরকার নেই, এই সম্পদ দিয়ে তুই যদি আমাকে স্বীকৃতি দিতে চাস তাহলে আমার কাছ থেকে উপহারটা এটাই পাবি। বাহামণি অনেকটাই রেগে যায়। বাহামণি বলে যে, শোন দিব্য চৌধুরী মজুমদার, আমি কচিবেলা থেকে আমার সখীদের সাথে যখন খেলাধুলা করতাম তখন আমি তাদের বাবা মা সবাই থাকতো, তার বাপের সাথে তারা সবাই আনন্দ করতো, আর আমার বাপের কথা জিজ্ঞেস করতো তোর বাপটা নাই কেন? আমি কোনো কিছুই তাদেরকে বলতে পারতাম না, আমি শুধু ফ্যাল ফ্যাল করে তাদের দিকে চেয়ে থাকতাম। তো কত অনুষ্ঠান হতো, সবাই সবার বাপকে নিয়ে যেত, স্কুলে সবাই সবার বাপের হাত ধরে যেত, আর আমি যেতাম লোকের হাত ধরে। তো আমি শুধু আমার বাপের জন্য চেয়ে থাকতাম আমার বাপটি কবে আসবে, কিন্তু আমার বাপ 20 বছরও আমার কাছে আসেনি। বাপের অধিকার তুই নিতে চাচ্ছিস আমার কাছ থেকে? কনকা বাহামণিকে একটু বোঝানোর চেষ্টা করে, বলে বিটিয়া একটু থাম তুই। বাহামণি কোনো কিছুই শোনে না। বাহামণি দিব্য মুখার্জিকে ইচ্ছা মতো বলতে থাকে, বাপের জন্য আমি যে কতটা পথ চেয়ে থেকেছি সেটা তো তোরা আজকে এসে বুঝবি না, সেটা আমি খুব ভালো করেই জানি। আমার জীবনে আমার কারো কোনো কিছুই দরকার নেই, ধন সম্পদ দিয়ে আমাদেরকে কেউ কোনো সময়ের জন্য কিনতেও পারে না। আমরা শুধু আত্মসম্মান বোধ নিয়ে বেঁচে থাকতে জানি, এর বেশি কোনো কিছুই না। বাহা বসে পড়ে কান্নাকাটি করতে থাকে। কনকা বলে, বাহা মা আমার, তুই চুপ যা কিনে। বাহামণি বলে যে, তোরা এখান থেকে চলে যা, যে শহরের মানুষ আছিস তোরা সে শহরের মানুষগুলোই থাক, আমি এই গায়ের মানুষ, আমি আমার মা বাবা আর গায়ের মানুষজনকে নিয়েই থাকবো, আমার কাউকে কোনো সময়ের জন্যই দরকার নেই। বাহামণি সেখানে বসে থেকে অঝরে শুধু কান্না করতে থাকে। কনকা বাহার পাশে বসে বাহাকে বোঝানোর চেষ্টা করতে থাকে। বাহামণি তার মাকে জড়িয়ে ধরে বলে যে, মা তুই ওদেরকে চলে যেতে বল কিনে, আমার আর এখানে এদেরকে দেখে ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না। বাহামণি কান্না করতেই থাকে। কিছুক্ষণ পর দিব্য মুখার্জির মা একটি চেন বের করে দিয়ে বলে, বাহা তুমি তো আমার চেনটা ফিরিয়ে দিয়েছিলা, আমি বুড়ো মানুষ, আজকে আছি কালকে নেই, আর হয়তোবা কয়েকদিন বা বেঁচে আছি, তোমাকে আমি শুধু এতটুকুই স্মৃতিচিহ্ন দিয়ে যেতে চাই, চেনটা তুমি কোনো সময়ের জন্য ফিরিয়ে দিও না। বাহা জয়াকে বলে, জয়া তুই চেনটা বাহাকে একটু পরিয়ে দে তো। জয়া চেনটি নেয়, চেনটি নিয়ে বাহার গলাতে জয়া পরিয়ে দেয়। বাহা চেনটি কোনোভাবেই নিতে চায় না। বাহা সেখানে চুপচাপ বসে থাকে। বাহা শুধু চেনটিতে হাত দেয় আর খুলে ফেলার চিন্তা ভাবনা করে।
দিব্য মুখার্জির মা বলে, বাহা, আমি যখন থাকবো না, আমি যখন না থাকবো তখন এই স্মৃতিচিহ্নটা তোমাকে অবশ্যই মনে করিয়ে দিবে। বাহামণি সেখানে শুধু শুধু কষ্ট পায়, তার বুক ফাটা আর্তনাদ হয়। জয়া চেনটি সুন্দরভাবে আবার পরিয়ে দেয়, চেনটি হাত থেকে খুলে ফেলে, আবার পরিয়ে দেয়। চেনটি পরানো হয়ে যায়। দিব্য মুখার্জি বলে, মা চলো তাহলে আমরা এখন এখান থেকে যাই। যাওয়ার আগে একটা কথাই বলে যায়, বাহা মা আমার, বেঁচে থাকতে তো তোর বাপের কষ্টটা তুই কোনো সময়ের জন্যই বুঝলি না, বোঝার কোনো সময় দরকারও নেই মা, তুই ভালো থাকিস, সুখে থাকিস, তাহলে আমার আত্মাটা শান্তি পাবে। তবে তোকে একটা কথা বলি মা, তোর বাপটা যদি কোনোদিন তুই খবর পাস মারা গেছে, তাহলে তুই অন্তত একটা বারের জন্য দেখতে আসিস। এর বেশি তোকে বলার মতো আর আমার কোনো কিছুই নেই। দিব্য মুখার্জি কান্না করে আর এ কথা বলে। বাহামণি সেখানে আর কোনো কিছু বলে না, বাহামণি চুপচাপ থাকে। দিব্য মুখার্জি বলে যে মা চলো আমরা যাই তাহলে। একথা বলে তার বৃদ্ধা মাকে ধরে নিয়ে দিব্য মুখার্জি আস্তে আস্তে হাঁটা শুরু করে দেয়। বাহামণি সেখানে বসে থাকতে থাকতে যে মা, যদি কেউ মরে যায় তাহলে আমি লড়াইটা করবো কার সাথে? সে মরে যাবে কিসের জন্য? তাকে তো অনেক দিন ধরেই বেঁচে থাকতে হবে। আমার তো একমাত্র লড়াইয়ের জিনিসটাই সে 20টি বছর পরে আমার কাছে আসলো মেয়ের অধিকার নিয়ে, আর আজকে বলছে যে সে মরে যাবে। মরে গেলে কি হবে? তাহলে তো আমি কারোর সাথে যুদ্ধ করতে পারবো না। দিব্য মুখার্জি সেখানে দাঁড়িয়ে পড়ে। সবাই সেখানে দাঁড়িয়ে থেকে বাহার কথাগুলো শুনতে থাকে। কনকারও অনেকটাই কষ্ট হয়। বাহামণি অঝরে শুধু কান্না করতে থাকে। সত্যকাম বাহাকে বলে, বাহা তুই একটু উঠ কিনে। সত্যকাম তার হাতটা বাড়িয়ে দেয় বাহার দিকে। বাহামণি সত্যকামের হাতটা ধরে উঠে সত্যকামকে জড়িয়ে ধরে বাপ বলে কান্না শুরু করে দেয়। সত্যকাম বলে যে যা ওদের পানে একটু তুই যা, তাদের সাথে তুই একটু কথা বল। বাহামণি সত্যকামের মুখের দিকে কিছুক্ষণ চেয়ে থাকে। কিছুক্ষণ চেয়ে থাকার পরে দিব্য মুখার্জির দিকে চেয়ে এক দৌড় দেয় দিব্য মুখার্জির কাছে। সত্যকামেরা সবাই সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণি দিব্য মুখার্জির কাছে যায়, কিন্তু বাহামণি দিব্য মুখার্জিকে বাপ বলে ডাকে না। দিব্য মুখার্জি বাহা মা আমার এ কথা বলে। দিব্য মুখার্জির চোখের জল বাহামণি মুছে দেয়, বলে এইভাবে কি কেউ কান্দা করে? এভাবে কানতে হয় না। তুই মরে যাবি মানে তোকে অনেকদিন বেঁচে থাকতে হবে, আর তুই মরে গেলে কি হবে দিদিমণির বাপ? দিব্য মুখার্জি বলে যে বাহা মা আমার, তুই আমাকে শুধু একবার বাপ বলে ডাক না, তুই দিদিমণির বাপ বলে আর ডাকিস না, আমি তোর হতভাগা বাপ। তুই যদি আমাকে বাপ না বলিস তাহলে আমার অশান্ত মনটা কি করে বা শান্ত হবে? বাহামণি বলে যে এত তাড়াতাড়ি আমি পারবো না, আমি 20টা বছর আমার বাপের জন্য অপেক্ষা করেছি, আর আমার মুখ থেকে বাপ ডাকার জন্য তোকে 10টি বছর অপেক্ষা করতে হবে। দিব্য মুখার্জি বলে যে মা আমার, আমি 10 বছর না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি তোর মুখ থেকে বাপ ডাক শোনার জন্য অপেক্ষাতেই থাকবো। তুই আমার মেয়ে আছিস, আমি তোর বাপ আছি রে মা, তোর মুখ থেকে বাপ ডাকা না শোনা পর্যন্ত মরবো না। গায়ের মানুষজনের মুখেও অনেকটা হাসি ফোটে তাদের বাবা মেয়ের মিল দেখে। বাহামণি তার বাবাকে জড়িয়ে ধরে অঝরে শুধু কান্না করতে থাকে। সমস্ত কষ্টগুলো দূর হয়ে গেল। তাদের বাবা আর মেয়ের মধ্যে তাদের কষ্ট এবং ভালোবাসা দুইটাই একসাথে বহিঃপ্রকাশ হতে থাকে। সারা জীবনের কষ্টটা দূর হয়ে যায়। দিব্য মুখার্জিরও সারা জীবনের দুঃখ কষ্টগুলো সবকিছু দূর হয়ে যায় এক নিমেষে। কোনো দুঃখ কষ্টই থাকে না। এর কলঙ্কটা বাহার জীবন থেকে চলে যায়।